আমার স্ক্রিনে যে মেয়েটিকে দেখতেছেন, একে তো বাংলাদেশের সবাই চিনে, ড.তাসনীম জারা। একে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। বর্তমানে আমরা তাকে দেখছি NCP র বিভিন্ন নেতাকর্মীদের সাথে বিভিন্ন জায়গায় তারা রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত হচ্ছে। কিন্তু তার মূল বিষয় কিন্তু রাজনীতি না, তিনি কিন্তু একজন ডক্টর।
আমি একজন ডাক্তার। এই রমজানে সারাদিন যেন আপনার অনেক এনার্জি থাকে।
তার কিন্তু অনেক বড় বড় এডুকেশন লেভেল আছে, যে লেভেলটা আমরা না জেনে অনেক সময় তাকে নিয়ে সমালোচনা আলোচনা করে ফেলি। অনেক সময় তাকে নিয়ে অনেকের মুখে বাজে মন্তব্য, সোশ্যাল মিডিয়ায় বাজে কথাবার্তা শোনা যায়। কিন্তু তার এডুকেশন লেভেল, তার যোগ্যতা সম্পর্কে আমাদের অনেকেরই আইডিয়া নেই। তিনি বাংলাদেশি মূলের চিকিৎসক। ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ও অক্সফোর্ড ইউনিভার্সিটিতে এভিডেন্স বেসড হেলথ কেয়ারে মাস্টার্স এবং এনএইচএস এ জরুরি বিভাগ ও ক্যামব্রিজ হসপিটালের রেসিডেন্ট হিসেবে কর্মরত। ড.তাসনীম জারা একজন তরুণ উচ্চশিক্ষিত চিকিৎসক ও তথ্যচর্চক, যিনি স্বাস্থ্য বিষয়ক উন্মোচন, ডিজিটাল মাধ্যমের মাধ্যমে জনস্বাস্থ্য সচেতনতা বাড়ানো এবং রাজনীতি সামাজিক ক্ষেত্রে সক্রিয় ভূমিকা রাখছেন। আসলে এই ড.তাসনীম জারার যে এডুকেশন লেভেল বা তার যে অর্জন, এই অর্জন দিয়ে সে চাইলেই যখন তখন বিদেশে একটা ব্রাইট ফিউচার গড়তে পারত। কিন্তু এই ড.তাসনীম জারার এত বড় বড় অর্জন থাকা সত্ত্বেও তিনি বিদেশে চলে না গিয়ে তিনি বাংলাদেশের মতন এমন একটা নোংরা রাজনীতির হাল ধরার চেষ্টা করছে, দেশের সেবায় নিয়োজিত থাকার চেষ্টা করতেছে। কিন্তু আমরা কিছু মূর্খ মানুষ আছি যারা এইসব মানুষদেরকে নিয়ে সমালোচনা করি, তাও আবার বাজে সমালোচনা। তাদের ফটো নিয়ে, তাদের ক্যাপশন নিয়ে, তাদের ভিডিও নিয়ে আমরা বিভিন্ন সময় নানা ধরনের সমালোচনা করে থাকি। কিন্তু আমরা মূলত একবার ভাবি না যে এইসব লোকগুলো বাংলাদেশের সোনার সন্তান, এইসব লোকগুলোর জন্যই বাংলাদেশের উন্নয়নগুলো হয় বা হচ্ছিল বিগত দিনে। আমাদের বাংলাদেশের মূল সমস্যাটা হলো আমরা মূল্যবান মানুষদের মূল্যটা দিতে শিখিনি, আমরা সম্মানিত মানুষদের সম্মানটা দিতে শিখিনি। এর জন্যই আমাদের রাজনৈতিক অবস্থা, আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা এবং আমাদের দেশটা এতটা পিছানো। তো আমি দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ড.তাসনীম জারা সে হোক NCP, সে হোক BNP, সে হোক আওয়ামী লীগ, সে হোক জামাত, আর তাকে নিয়ে বাজে কথা বলার আগে অবশ্যই নিজের দিকে একটু তাকাবেন যে আপনি কোথায় আর সে কোথায়। আবারও বলি, সে চাইলেই বিদেশে একটা ব্রাইট ফিউচার গড়তে পারতো, কিন্তু সে বিদেশে নিজের স্বার্থ দেখে বিদেশে না চলে গিয়ে সে বাংলাদেশের রাজনীতির হাল ধরার চেষ্টা করতেছে, আপনার ভালোর জন্য, আমার ভালোর জন্য, আমার দেশের ভালোর জন্য। তো আমার কথাগুলো যদি সঠিক হয়, ভালো লাগে, তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি ফলো, একটি সাবস্ক্রাইব আমাদের খুবই প্রয়োজন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে নিজ নিজ স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন এবং সঠিক রাজনীতির দিকে অগ্রসর হবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।